আরজিকর কাণ্ডের জেরে নারী সুরক্ষায় এবার যুগান্তকারী পদক্ষেপ নিল পূর্ব মেদিনীপুরের জেলা পুলিশ। ছাত্রছাত্রীদের মনের কথা জানতেই স্কুলগুলিতে বসানো হচ্ছে স্বয়ংসিদ্ধা বাক্স। সামাজিক বা পারিবারিক শোষণ থেকে শুরু করে ইভটিজার অথবা রোমিওদের দাপটে নাজেহাল কিশোর কিশোরীদের সচেতনতামূলক বিশেষ বার্তা দেওয়ার জন্য রামনগরের কানপুর গুরুপ্রসাদ বিদ্যাপীঠ স্কুলে আয়োজিত হল স্বয়ংসিদ্ধার বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান, যেখানে ছাত্রছাত্রীরা তাদের সমস্যার কথা লিখে স্বয়ংসিদ্ধা বাক্সে জমা দিতে পারবেন। ইতিমধ্যে পূর্ব মেদিনীপুরের প্রায় 100টিরও বেশি স্কুলে এই স্বয়ংসিদ্ধা বাক্স রাখা হয়েছে। আস্তে আস্তে প্রায় সকল বিদ্যালয়ে এই মনের কথা বাক্স বসানো হবে, এমনটাই জানালেন পূর্ব মেদিনীপুরের জেলা পুলিশ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর 2 নম্বর ব্লকের সভাপতি অনুপ গিরি, উপস্থিত ছিলেন রামনগর 2 পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি, উপস্থিত ছিলেন এলাকার প্রধান গীতশ্রী মাইতি, রামনগরের পুলিশ আধিকারিক সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। শুধু অভিযোগ বাক্স বসিয়ে থেমে থাকেনি জেলা পুলিশ। যে কোনো সময় বিপদে পড়া মহিলাদের সাহায্যের জন্য একটি বিশেষ ফোন নাম্বারও চালু করা হয়েছে জেলা পুলিশের তরফ থেকে। বিশেষত মহিলাদের সুরক্ষার জন্য এই ফোন নাম্বার বিশেষভাবে উপযোগী। পর্যটকেরাও এই নাম্বারে ফোন করে পুলিশের সহায়তা পেতে পারেন।
সংশোধিত প্রোগ্রামের জন্য আমাদের মধ্যে উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, এনজিওর তরফ থেকে তাপস জানা বাবু ছিলেন, নবেন্দ্র বাবু ছিলেন, আমার সাথে আমার সহকর্মী ছিলেন রাজকুমার বাবু, স্কুলের টিচাররা সব ছিলেন এবং ক্লাসের 5 থেকে 10 পর্যন্ত সব স্টুডেন্টরা ছিলেন, বিশেষ করে গার্লস স্টুডেন্টরা। তো আমরা মোটামুটি সাকসেসফুলি প্রোগ্রামটা আজকে অর্গানাইজ করেছি। এটা একটা প্রি প্রোগ্রাম ছিল আমাদের, আমরা প্রত্যেক প্রত্যেক সপ্তাহেই প্রায় আমাদের প্রোগ্রাম থাকছে। তো আমাদের কাছে আমরা যেটা মেন বক্তব্য যেটা ছিল যে স্টুডেন্টরা স্বয়ংসিদ্ধ হোক বা স্টুডেন্টরা স্বনির্ভর হোক এবং 18 নিচে বিয়ে না করা বা বাল্যবিবাহ রোধ, ঠিক আছে, তার দিকে সচেতন করা, সেই বিষয়ে আমরা সবাই বলেছি। ওনাদের দিকে আমাদের তরফে যতটুকু আমরা ওনার দিকে সচেতন করতে পারি, সচেতন করার চেষ্টা করেছি।
পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.